শনিবার রাতে কৈখালী পর্যটন কেন্দ্র এলাকায় মাতা নদী বা পিয়ালি নদীতে একজন পর্যটক পড়ে যায়, তারপরে কি হলো?
বডি তো কুলতলি প্রশাসন খোঁজাখুঁজি করেছে এবং রেস্কিউ টিম এসেছিলো এবং আমাদের ইউনিয়নের পক্ষ থেকে সাত আটখানা বোট নিয়ে তিন দিন চার দিন ধরে খোঁজাখুঁজি করে আজকের কাঁটামারি জেটির কাছে পাই। পাওয়ার পরে বডিটা উদ্ধার করে নিয়ে আপাতত কৈখালি ঘাটে এসেছি। এই পর্যন্ত।
কোথা থেকে এসেছিল এই পর্যটকরা?
ওনারা এসেছিলো গড়িয়া থেকে, বাইশ জন মতন এসেছিলো।
নদীতে পড়ে গিয়েছিল।
হ্যাঁ, নদীতে পা পিছলে পড়ে গেছিলো রাত সাড়ে এগারোটা বারোটার দিকে।
আজ কি বডি পাওয়া গেল?
আজকের বডি মোটামুটি ওই কাঁটামারি ঘাটের কাছে পাওয়া গেছে।
কদিন পরে পাওয়া গেল?
আজকে চার দিনের দিন পাওয়া গেছে।
কি নাম আপনার?
আমার নাম শরিয়াত মণ্ডল।
হ্যাঁ, আজকের পাওয়া গেছে কাঁটামারি জেটিঘাটে।
এ কিভাবে দেখতে পেল?
আমাদের এমনি যেসব বোটগুলো আমরা সকাল দুপুর রাত বারোটা যেসব বোটগুলো আমরা ইউনিয়ন থেকে যেসব বোটগুলো আমরা টল দিতে পার খুঁজতে বার হই, সমস্ত মাছের বোটে সমস্ত যারা মাছ কাঁকড়া ধরতে যায় বা যারা এলাকায় থাকে তাদেরকে সবাইকে আমরা বলে যাই যদি বডিটা পাওয়া যায় আমাদেরকে ফোন করবেন। তারা সেইভাবে দেখে আমাদেরকে ফোন করেছে, আমরা চলে এসেছি।
এসে দেখলেন নদীতে ভাসছে।
হ্যাঁ হ্যাঁ, নদীতে ভাসছে।
হ্যাঁ, পাওয়া গেল ওই কাঁটামারি জেটির কোলে।
কোথায় পাওয়া গেল? কারা দেখতে পেলেন কি করে?
দেখতে পেলাম বলতে এখানে একজন ওই জেটি কোলে মাছ ধরছিল, ও দেখা পেয়ে আমাদের কাছে ফোন করেছে। করতে আমরা সঙ্গে সঙ্গে এসে দেখলাম যে হচ্ছে গিয়ে ভাসছে, মাথাটুকু একটু একটু দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে আবার আমাদের ইউনিয়নে খবর দিলাম, দিতে ওরা সবাই এলো, থানায় খবরও দিলাম।
বডিটা পাওয়া গেল পর্যটকের?
হ্যাঁ হ্যাঁ।